আল্লাহ আয়াত নাযিল করছে, সূরা কাহাফ। বড় করে বলেন না সুবহানাল্লাহ। সূরা কাহাফ। আমার আল্লাহ ডাক মারা কয়, নবী গো, ও নবী আমার, দুষ্ট বেঈমানেরা আপনারে প্রশ্ন কইরা আটকাইবার লাগাইতেছে, আপনি রেডি থাকেন। আমার নবী বলে, আল্লাহ কোন ব্যাপার, কোন ব্যাপার, কোন ব্যাপার? আমার আল্লাহ ডাক মারা কয়, নবী গো, ওই সময়ের কথা স্মরণ করেন, স্মরণ করেন আসহাবে কাহাফের সাতটা যুবকের কথা। আমার নবী একটা মুস্কি হাসি দিয়া কয়, আল্লাহ সবাই জানা আছে, জানা আছে, এই কাহাফ মানে গুহা, গুহা, গুহার মধ্যে তারা কি করছিল আজকে সুন্দর করে বর্ণনা করব। প্রয়োজনে এই কাহাফের ঘটনাটার মূল চিত্র আমি হাতের মধ্যে তুইলা ইহুদিদেরকে দেখাইয়া দিয়া বুঝাই দিব, আমি রসুল সবই জানি। জুড়ে জুড়ে কোন। আমার আল্লাহর এক আয়াতের মধ্যে কয়, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ওই সময়ের কথা স্মরণ করো, আবাবিল ফাঁকি দিয়া যে সময় আমি কাবা ঘর রক্ষা করছিলাম। তাহলে বোঝা গেল ওই সময় মানে নবী ওই সময় ছিল। কথা কোন ঠিক কি না? বাদশা আব্রাহা যখন আসলো কাবা ঘর ভেঙে ফেলতে, তায়রান আবাবিল, আবাবিল ফাঁকি দিয়া আল্লাহ কাবা ঘর রক্ষা করছে নি? জোরে কোন। এখন ইহুদিরা আইছে, নবী কয় আসসালামু আলাইকুম, সুবহানাল্লাহ। হবা তোমরা হেরে আসলা, হুজুর তিনটা বিষয় জানবার লাগে আসলাম। নবী কয় তুই কাহাফের ঘটনার আগে শুধু ওরে বাবা রে, আমরা তো কইবার একবার হরাম হইছি। আসহাবে কাহাফ এমন একটা সূরা, এমন একটা ঘটনা। আমরা দেশের মধ্যে মানুষ বেশিরভাগ শিরিক করে, বেশিরভাগ শিরিক করে। কি শিরিক বুঝুননি? ফিরের দ্বারে মুরিদ হইছে, ফিরের ফাও টিপে, আট টিপে, বালা ফির বুড়া মানুষ যেহেতু খেদমত করে বালা, কিন্তু এই খেদমতের মধ্যে যদি একটা সাজদা মাইরা দেরে, এটা ওইব শিরিক, শিরিক আশিরকুল যুলমুল আযীম। শিরিকের ভয়াবহ গুনাহ, ভয়াবহ গুনাহ, ভয়াবহ গুনাহ। কথা কোন ঠিক কিনা?
ওই শিরিক মুক্ত জীবন গঠন করার জন্য ওই রোম রাজ্যে আসহাবে কাহাফের সাত যুবক, রোম রাজ্য বর্তমানে রাষ্ট্রের নাম হলো ইটালি। যে ইটালি রাষ্ট্রের মধ্যে যাইবার লাগে ফুলাফানে ফাতাইরা রাষ্ট্রে সাগরের ঘরে জীবনের ঝুঁকি লইয়া সাগর দিয়া যায়, কথা কোন ঠিক কিনা? এই রাষ্ট্রের নাম ছিল রোম রাজ্য। কি ছিল? রোম রাজ্য, বর্তমানে ইটালি। ওই রাজ্যের বাদশা যিনি ছিলেন, বাদশা হলো অগ্নি পূজারী। বাগনা বাদশা ছিল অগ্নি পূজারী। এই বাদশা নজর করে দেখতেছে কারা কারা আগুন পূজার মধ্যে আইছে। নজর করে দেখে এর উনার রাজ্যের মোটামুটি সবাই আইছে, সাতটা যুবক অগ্নি পূজার মধ্যে যায় নাই। গ্রামের মানুষ ডাক মারে কয়, বাদশা রে, ও বাদশা, সাত যুবক কেন আসে নাই জানুনি? কো কেন? কই সাত যুবক আসে নাই, তারা নাকি ঈমান আনছে। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই। জোরে জোরে কোন। ওই সাত ছেলে ঈমান রক্ষা করার জন্য, তারা সাত ছেলে শিরিক গুনাহ থেকে বাঁচার জন্য তারা এই রাষ্ট্র চাইরা নাকি অন্য রাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। বাদশা ডাক মারে কয়, কে আছিস রে, কে আছিস? ওই সাত যুবকের দর, সাত যুবকের দর, যেই ব্যক্তি সাত যুবকরা আমি বাদশার কাছে এনে দিতে পারবে, আমি তারে আমার রাজ্য থেকে একটা অংশ তারে দিয়া দিব। এই সাত যুবকরে তাড়াতাড়ি আটকাও। এই সাত যুবকের সর্দার যিনি ছিলেন ওনার নাম হলো আলতামাস। আলতামাসের নেতৃত্বে এই সাত যুবক রওনা হয়ে গেল। বন্ধুরা রে, আল্লাহর ওলিরা রে, এই বাংলার মানুষ চিনে না, চিনে না। যদি চিনত পাঁচই অগাস্টের পরে সরকার কি করছে না করছে এটা সরকারের এখতিয়ার। সরকারের দোষ যদি এখন ওলি আল্লাহর উপর দিয়ে মিটাও হয় না, হয় না, সরকার হয়ে গেল পতন। এই পাকে আল্লাহর ওলিরার মাজারে আগুন আগুন, আল্লাহর ওলিদের বাংসুর বাংসুর। হাত তুলে বলেন ঠিক কিনা? সরকার ভুল করছে, সরকার পতনে গেছে, এটা সরকারের আমলের উপর ডিপেন্ড, ঠিক কিনা বলে? কিন্তু সরকারে ভুল করছে দিকে হন সরকারের বিষ মাজার বাংতা নেই।
আমি নিজে দেখছি মুর্শিদপুরের মাজারটারে বাইঙ্গা, মসজিদটারে বাইঙ্গা গুরুগুলি চুরি করে নেওয়া আরম্ভ করছে। ছাত্রদের এতিম ছাত্রদের লাগে তরকারি রাঁধছে, এক মোল্লা বেটা তরকারি লয়ে যায়, সাংবাদিক তো আর এক আদম, সাংবাদিক চাচা এটা কিতা ক তরকারি ক কইতে আনছুন, কয় আলহামদুলিল্লাহ হেন থেকে আনছি। দেহ মৌলবি কেমন হবিস, চুরি করে আনছে তরকারি, আলহামদুলিল্লাহ। ইয়া আলহামদুলিল্লাহ কোন জায়গা কইতো এটাও জানে না। কথা কোন ঠিক কিনা? বাবার আমার, বাংলার মানুষ হলে চিনে না, বাংলার মানুষ হলে চিনে না, বাংলার মানুষ হলে চিনে না। আমার দৃষ্টি থেকে কিছু পাগল ফকির যারা আছে, পাগল ফকির যারা আছে, এরা ওলি চিনে। বাংলার সুক্কা মৌলবি টুপিওয়ালারা ওলি চিনে না। যদি ওলি চিনত এরাও ওলি হইতো। কথা কোন ঠিক কিনা? ওলি চিনে না, কিন্তু ওলি চিনছে কুত্তা। সাত যুবক রাস্তা দিয়ে যায়, সাত যুবক রাস্তা দিয়া যায়, রাস্তা দিয়া যায়। সাত যুবক আল্লাহর দরবারে দোয়া করে, ইল আওয়া ইল আওয়া উলকিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা। বড় করে বলেন সুবহানাল্লাহ। সাতটা যুবক জান বাঁচানোর জন্য, শিরিক মুক্ত জীবন গঠন করার জন্য সাতটা যুবক মা বাবার মায়া ত্যাগ করে, ছেলে মেয়ের মায়া ত্যাগ করে সাত যুবক বন পাথরে এমন ভাবে দৌড় আরম্ভ করছে, দৌড়ে আর আল্লাহর দরবারে ফরিয়াদ করে, ফাকালু ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা। আল্লাহ রে আল্লাহ, তোমার দরবারে সাহায্য চাই, তোমার দরবারে সাহায্য চাই, ঈমান বাঁচানোর জন্য রাষ্ট্র সাইরা চলে যাই রে আল্লাহ, আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে রক্ষা করো। আমার আল্লাহ ডাক মারা কয়, এরে আল্লাহর ওলিরা, চিন্তা করিস না, চিন্তা করিস না। ফাদারাবনা আলা আযানিহিম ফি আল কাহফি সিনিনা আদা। হে যুবকরা, চিন্তা করিস না, চিন্তা করিস না, সামনের দিকে যা, সামনের দিকে যা, আমি আল্লাহ তোরারে অসংখ্য নিয়ামত দিমু। বড় করে বলেন সুবহানাল্লাহ। এখন সাত যুবক দৌড়ে, সাত যুবকের আগে আগে একটা কুত্তা দৌড়ে যায়।
সাত যুবকের সর্দার যিনি ছিলেন আলতামাস, আলতাসামা আলতামাসে কয়, কুত্তা হারা, তুই আমরা আগে আগে যাস কেন? কুত্তা আল্লাহর দরবারে ফরিয়াদ করে, মুনিব, রূপ রাজ্যের মানুষ তোমার বন্ধুরা রে চিনে না। মুনিব রে, আমি কুত্তা, আমি কুত্তা হইতে পারি রে, তোমার ওলিদেরকে চিনতে ভুল করি না। ও খোদা, আমার জবানটা কইলা দে। খোদা কয়, যা, আমি জবানটা কইলা দিলাম। কুত্তা ডাক মারা কয়, ও আল্লাহর সাত বান্দা, রোম রাজ্যের বাদশা তোমারে চিনে না, আমি তোমারে চিনতে ভুল করি নাই। তোমরা যে আল্লাহর ওলি এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমি চার ভাইয়া জানোয়ার হতে পারি, আমি কুত্তা হইতে পারি, তোমাদেরকে আমি চিনতে ভুল করি। তোমরা আল্লাহর ওলি, জমানার মুজাদ্দিদ তোমরা। কোথায় নাকি কহ, তুমি আমরা আগে আগে যাও কেন? কুত্তা এক, হুজুর আমি কুত্তা আপনাদের গোলামি করতে চাই, আমার দ্বারা দুইটা গুণ আছে। কি? কয়েক নাম্বার গুণ হইল, একশো মিটারের ভিতরে কি আছে না আছে আমার নাকের মধ্যে গন্ধ লাগে। একশো মিটারের ভিতরে আমার নাকের মধ্যে কি আছে না আছে সব নাকের মধ্যে গন্ধ লাগে। এমন কি একশো মিটারের ভিতরে আমি এমন ভাবে রাত্রেবেলা দেখি, দিনের বেলা যতটুকু দেখি, দিনের বেলার চেয়ে রাত্রেবেলা আমি আরো দ্বিগুণ দেখি। আমি জানি তোমাদেরকে রোম রাজ্যের বাদশা খুঁজতেছে তোমাদেরকে দইরা ফুরে ফেলা ফুরে মারার জন্য। ও আল্লাহর ওলিরা, আমার দ্বারা দুইটা গুণ আছে, আমি আপনাদের আগে আগে থাকবো, যখন দেখবো সামনে বিপদ আছে আমি আপনাদেরকে এলাম দিয়া দিব। আর আপনারা রাত্রেবেলা ঘুরলে লাইটের দরকার, লাইটের প্রয়োজন হবে না। আমি কুত্তা যেই দিকে যাইমু আপনারাও সেই দিকে যাইবা, আর আমার পিছনে পিছনে আসা মানে রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক মারে কয়, কুত্তা রে, আমার বান্দারারে নিয়া গাতার মধ্যে ফালাইস না। কুত্তা কয়, কিতা করতাম? করারে গুহার মুহ লয়ে যা, পাহাড়ের গুহার মধ্যে নিচে। সাত যুবক কয়, আর ভালো লাগতেছে না রে, একটু ঘুমাই। আল্লাহ কয়, তোরা ঘুমাইতে একটু তুমি চাইতেছি। আল্লাহ আয়াত নাযিল করছে, ফিল কাহফি সিনিনা।